তো বন্ধুরা, শেষ হতে চলেছে বাংলা বর্ষের আর একটি বর্ষ এবং আসতে চলেছে চৈত্র মাসের শেষ দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তি। হিন্দু শাস্ত্র তথা বিভিন্ন পুরাণ অনুসারে গোটা বাংলা বছরের মধ্যে এই চৈত্র সংক্রান্তির দিন একটি বিশেষ মাহাত্ম্য রাখে, কারণ এই দিনের পর থেকে বাংলার নতুন বছরের সূচনা হয়, অর্থাৎ শুরু হবে 1431 সালের পহেলা বৈশাখ। তাই শাস্ত্র অনুসারে বলা হয় যে এই চৈত্র সংক্রান্তির দিন মানুষকে এমন কিছু নিয়ম ও আচার পালন করতে হয় যার দ্বারা তার নতুন বছর খুব সুন্দরভাবে শুরু হবে এবং গোটা বছরই যেন তার প্রতি ভগবানের শুভ নজর বজায় থাকে। বন্ধুরা, আপনাকে স্বাগত জানাই বঙ্গ কথাশাস্ত্র চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে, যে ভিডিওতে আমরা আলোচনা করব চৈত্র মাসের এই গুরুত্বপূর্ণ দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তির দিন কোন বিধিগুলো প্রত্যেক হিন্দু ধর্মের মানুষকেই মেনে চলা উচিত এবং এর মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ বিধি হলো যে এই সংক্রান্তির দিন কোন কোন খাবার আমাদের খাওয়া উচিত আর কোন কোন খাবার কখনোই খাওয়া উচিত নয় এবং এই সংক্রান্তির দিন কোন দেবতার পূজা করা উচিত তা সমস্ত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাই সমস্ত বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, দয়া করে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, কারণ অর্ধ জ্ঞান নিয়ে কাজ করলে ভগবান কখনোই সন্তুষ্ট হন না। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম বিধি, এই দিনে কোন খাবারগুলি খেলে সারা বছরের জন্য রোগ জ্বালা থেকে মুক্তি পাবেন। শাস্ত্র অনুসারে এই দিন 5টি খাদ্য গ্রহণ করার কথা বলা হয়, কিন্তু যদি তার মধ্যে আপনি এই দুটি খাবারও গ্রহণ করেন তবুও আপনি এর শুভ ফলাফলগুলি পাবেন। আর সেই খাবারগুলি হলো, প্রথম, নিম পাতা। হিন্দু শাস্ত্র অনুযায়ী নিম পাতা ও চাল একসঙ্গে ভেজে খাওয়া চৈত্র সংক্রান্তির পুরনো ধারা। অনেকেরই ধারণা এই খাবার খেলে সারা বছর সুস্থ থাকা সম্ভব। দ্বিতীয়, সজনে চচ্চড়ি। শাস্ত্র অনুসারে নিম পাতার মতোই সজনে চচ্চড়ি চৈত্র সংক্রান্তির একটি গুরুত্বপূর্ণ খাবার। এই খাবার খেলে অনেক ভালো ফলাফল পাবেন, তাই অবশ্যই এই দিনে এই চচ্চড়ি গ্রহণ করুন। তৃতীয়, কাঁঠালের তরকারি। চৈত্র সংক্রান্তির আরেকটি উল্লেখযোগ্য খাবার কাঁঠালের তরকারি। কাঁচা কাঁঠালের নানা অংশ দিয়ে এই তরকারি রান্না করা হয়, এর ফলে বহু ফলাফল পেতে পারেন। চতুর্থ, গিমা শাক। গ্রামের গৃহিণীরা এই দিন গিমা শাক ও বেগুন দিয়ে তরকারি রান্না করেন। এসব তরকারি খেতে দেওয়া হয় ব্রত পালনকারী নারীদের। বলা হয় যে যারা এই দিনে ব্রত পালন করবেন সেই সব নারীদের এই খাবার একবার না একবার মুখে তোলা অবশ্যই উচিত, এতে ভগবান অতি প্রসন্ন হন।
পঞ্চম, তেতো ডাল। চৈত্র সংক্রান্তির অন্যতম খাবার হলো এই তেতো ডাল। এটি এই উৎসবের সবচেয়ে বেশি প্রচলিত খাবার। তাই প্রত্যেক হিন্দু ধর্মের মানুষকে বলি, এই তরকারিটি অবশ্যই চৈত্র সংক্রান্তির দিন একবার না একবার অবশ্যই গ্রহণ করুন। এবং শাস্ত্র অনুসারে বলা হয় যে এই দিন কখনোই আমিষ খাবার খাওয়া উচিত নয়। আমিষ খাবার এই দিনের জন্য কখনোই উপযুক্ত নয়। এছাড়াও এই দিনে বলা হয় দুধ গ্রহণ না করতে এবং যতটা সম্ভব নুন কম খাবেন এই দিনে, কারণ চৈত্র মাসের শেষ 15 দিন নুন খেতে নিষেধ করা হয়েছে হিন্দু শাস্ত্রে। তাই অবশ্যই এই নিয়মগুলিকে মেনে চলুন। এবং এই চৈত্র সংক্রান্তির দিন পুরুষ ও মহিলা উভয়েরই জন্য একটি কাজের কথা বলা হয়েছে, যেই কাজটি যদি আপনি শুদ্ধ মনে করতে পারেন তাহলে নতুন বছরে কখনোই আপনার অর্থাভাবের দেখা দেবে না, অর্থাৎ আপনাকে কখনোই অর্থকষ্টে ভুগতে হবে না। এবং সেই কাজটি হলো চৈত্র সংক্রান্তির দিন সকালে যখন আপনি ঘুম থেকে উঠবেন তখন অবশ্যই আপনার দুটি তালুকে দর্শন করুন, কারণ বলা হয় এই তালুর মধ্যে বিভিন্ন ভগবানের বাস। এবং তালু দর্শন করে একটি মন্ত্র অবশ্যই জপ করুন। মন্ত্রটি হলো, করাগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দা, প্রভাতে করদর্শনম। অর্থাৎ এই মন্ত্রটির উদ্দেশ্য হলো আমাদের হাতের তালুতে মা সরস্বতী, মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর বাস, এবং যদি আমরা তালু দর্শন করে এই মন্ত্রটি জপ করি তাহলে এই তিন দেবতাকেই স্মরণ করা হচ্ছে। তাই অবশ্যই চৈত্র সংক্রান্তির দিন সকালে উঠে নিজের হাতের তালু দর্শন করুন, এর ফলে আপনাকে কখনোই অর্থাভাবে পড়তে হবে না। এবার চলুন জেনে নেই এই দিন আপনি কোন দেবতার পূজা করবেন। বন্ধুরা, শাস্ত্র অনুসারে বলা হয় যে চৈত্র সংক্রান্তির ঠিক একদিন আগে শুরু হয় নীল ষষ্ঠী পূজা, অর্থাৎ এই দিনে ভগবান শিবের পূজা করার বিধান দেওয়া হয়েছে। এবং বলা হয় যে চৈত্র সংক্রান্তির ঠিক আগের দিন অর্থাৎ নীল ষষ্ঠী পূজার দিন যদি ভগবান শিবের পূজা করা হয় তাহলে আপনার সন্তানের মঙ্গল হয়। এবং ঠিক তারপর অর্থাৎ চৈত্র সংক্রান্তির দিনও আপনি ভগবান শিবের পূজা করতে পারেন। এছাড়া এই দিনে রাধাকৃষ্ণেরও পূজা করার বিধান দেওয়া হয়েছে। এছাড়া যেহেতু এইবারে চৈত্র সংক্রান্তি শনিবার দিনে পড়েছে, তাই অবশ্যই এই দিন আপনি শনিদেবেরও পূজা করতে পারেন, এতে আপনি অনেক বিশেষ ফলাফল পাবেন। এবার চলুন জেনে নেই এই দিনে মহিলাদের কি কি করণীয় কাজ করতে বলা হয়েছে শাস্ত্রে। বন্ধুরা, এই দিনে চৈত্র সংক্রান্তির দিন হিন্দু শাস্ত্রে সবার প্রথম মহিলাদের যেই কাজটি করতে বলা হয়েছে তা হলো ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা। অর্থাৎ ব্রহ্ম মুহূর্তের সময় শুরু হয় ভোর 4টে থেকে সকাল 7টা পর্যন্ত। অর্থাৎ এই সময় বলা হয় এই দিনে যে কোনো মহিলাকেই ভোর 4টে থেকে সকাল 7টার মধ্যে স্নান সারতে এবং অবশ্যই মনে রাখবেন এই দিনে যেন তুলসী গাছে জল ঢালতে কখনোই ভুলবেন না। এবং শাস্ত্র অনুসারে বলা হয়, যদি এই দিন কোনো মহিলা উপোস করে ব্রত পালন করেন তাহলে সেই মহিলা ও সেই মহিলার পরিবারে কোনো রকম অশুভ শক্তির প্রবেশ ঘটতে পারে না এবং নতুন বছরের জন্য সব সময় ভগবানের শুভ নজর বজায় থাকে সেই পরিবারের উপর।